কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারুতি থেকে। 21-এর একটা এরএস আইছে, কালারটা সাদা, একবার গিয়ার মাকিনা চার্জ এরবাগ সব কালা। গাড়িটা এমনি নর্মালি আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়ের 40 চায়, হয়তো 38, 37 হলে ক্যাশে নিতে পারবেন। গাড়িটা একদম পারফেক্ট আছে, ঠিক আছে? চলছে কম 1,75,000 কিলোমিটার। তো যাক, ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে তো আইসা দেখা এটা ক্যাশ কিস্তি দোনোভাবে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারুতি থেকে। তো এমজি আইছে 23-এর মডেল একটা গাড়ি, আর চলছে কম 75,000 কিলোমিটার চলছে। তবে গাড়িটা কালার সাদা। তো যাক, ইনশাল্লাহ এটাও আপনারা যদি কিস্তি করতে পারেন তো করবেন, করে দিব। আর গিয়ার মাকিনা চার্জ, এই মাত্র গাড়িটা আসলো। তো গাড়িটার দাম 30,000 রিয়াল চাইতেছে, গাড়িটা সৌদির নামে আছে। 30,000 রিয়াল হলে গাড়িটা বিক্রি করে দেবেন যদি ইনশাল্লাহ আপনাদের কারো লাগে। এমজি 23-এর এস্তেমারা পাস নতুন আছে, চলছে শুধু 75,000 কিলোমিটার। তো যাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারুতি।